আপনি কি কখনো ভেবে দেখেছেন এমনও হতে পারে একই ছাদের নিচে থাকা ভাইয়ের হাতে খুন হবে ভাইয়ের স্ত্রী আর দুই নিষ্পাপ সন্তান? ঘটনাটা ঘটেছে বাংলাদেশের ময়মনসিংহের ভালুকা উপজেলার পনাশাইল এলাকায়। ১৬ জুলাই সকালে যখন রফিকুল ইসলাম বাসায় ফিরে আসেন তখন দরজাটা ছিল তালাবদ্ধ। তিনি ভেবেছিলেন হয়তো তার স্ত্রী ঘুমাচ্ছেন, কিন্তু দরজাটা খুলতেই তার চোখ পড়ে যায় এক ভয়ঙ্কর দৃশ্যে। তার স্ত্রী ময়না আক্তার, ৭ বছরের মেয়ে রাইসা আক্তার এবং ২ বছরের ছেলে নীরব, তিনজনই রক্তাক্ত অবস্থায় পড়ে আছে বিছানায়। তাদের গলা কাটা, তিনটি দেহ নিথর। ঘরের নিস্তব্ধতা যেন চিৎকার করছিল। প্রথমে মনে হয়েছিল এটি বুঝি ডাকাতি, কিন্তু ধীরে ধীরে সব রহস্য খুলে যেতে থাকে। পুলিশ যখন তদন্ত শুরু করে তখন উঠে আসে এক ভয়ঙ্কর নাম, নজরুল ইসলাম। কে এই নজরুল? নজরুল হলো নিহত ময়নার দেবর। পুলিশ বলছে খুন করে সে পাশের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, সে আরামে ঘুমিয়ে পড়েছিল। গলা কেটে খুন করার পর পাশের ঘরে গিয়ে চোখ বন্ধ করে কিভাবে ঘুমায়? নজরুলের ভাবি মানে ময়না নাকি নজরুলকে প্রায়ই খোঁটা দিত খাবার নিয়ে। খাবার নিয়ে তাদের ঝগড়া হয়। রাগের মাথায় দা হাতে তুলে নেয় নজরুল। একজন, দুইজন, তিনজন, তাজা প্রাণ, দুটি নিষ্পাপ প্রাণ কিভাবে শেষ করে দিল নজরুল?
তিনটি
দুটি বাচ্চা, ৭ বছরের এবং ২ বছরের, কি দোষ করেছিল এই বাচ্চাগুলো? ভাবি না হয় খাবারের খোঁটা দিয়েছিল, বাচ্চাগুলো কি করেছিল? এরপর সেই পাষণ্ড খুনি চাদর দিয়ে রক্ত ঢাকে, আলামত লুকায় আর নিশ্চিন্তে পাশের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে। রাতটা কেটে যায়, শহর জেগে ওঠে, কিন্তু ওই ঘরে জেগে ওঠে না আর কেউ। নিহতের ভাই জানান, জেল থেকে তাকে জামিনে এনে বাড়ি এনেছিলাম, সেই আমার বউ এবং বাচ্চাদের প্রাণ কেড়ে নিল, আমি সহ্য করতে পারছি না। নজরুলকে পরে গাজীপুর থেকে গ্রেপ্তার করে পুলিশ। সে সবকিছু স্বীকার করে নেয়। তবে এখনো রহস্য অনেক। এটা কি শুধু খুন নাকি পরিকল্পিত কোনো হত্যা? পুলিশ এটা বের করার চেষ্টা করছে। এছাড়াও নজরুলের অতীতে রয়েছে আরও একটি খুন, সেজন্যই সে জেল খেটেছিল। তার আপন ভাই তাকে জেল থেকে জামিনে মুক্তি দিয়ে তারই বাসায় এনেছিল। রফিকুল কি জানতো যে তার ভাই তার বউ বাচ্চাদের খুন করে ফেলবে? জানতো না। ভাই হিসেবে ভাইয়ের কর্তব্য পালন করেছিল। একটা খুনিকে জামিনে মুক্তি দেওয়ার শাস্তি রফিকুলের এখন পেতে হচ্ছে। বন্ধুরা, এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় সবচেয়ে বিশ্বাসঘাতক হতে পারে কাছের মানুষ। হ্যাঁ, কাছের মানুষ। মান অভিমান ভুলে গিয়ে সবাই সবার সাথে ভালো ব্যবহার করে থাকাটাই আসলে সবচেয়ে জরুরি। ভাবি রাগের মাথায় খোঁটা দিত, এই সাইকো খুনি তার তিন নিষ্পাপ দুটি বাচ্চা এবং তার প্রাণ কেড়ে নিল। কে জানতো এই তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এই খুনি হয়ে যাবে মহাখুনি? কে জানতো? বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই খুনের পেছনে কি শুধু নজরুলের ভাতের খোঁটা নাকি অন্য কিছু?